আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা টুলস নিয়ে কথা বলবো। আপনারা অনেকেই জানেন যে আমাদের কাছে ডিজিটাল টুলস মেশিনের পাশাপাশি কিছু হ্যান্ড টুলস রয়েছে। তো বেশ কিছুদিন আমাদের কাছে এই টুলসটা স্টক আউট ছিল, তো আউট অফ স্টক থাকার কারণে আপনাদের দিতে পারি নাই। এটা হচ্ছে Universal Frock Oil Seal Puller. এটা হচ্ছে পালসার 220 সিসি। এটা আপনি এপাশে খুলে এটা নাটটা টাইট দিয়ে এটা পালসারের 220 সিসিগুলো হবে। আর এটাতে দেখুন আপনার অনেকগুলো গাড়ি দেওয়া আছে। এখানে আপনার new Honda, Passion Pro, Splendor, Honda Ignitor, Boxer, TVS, অনেকগুলা গাড়ি। আর এটাতে পাবেন ডিসকভার, পালসার আর হচ্ছে সিবিজেড। আর এটাতে আছে আপনার হিরো হোন্ডা। তো এটা আপনারা যারা এই টুলসটা চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।